প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। People's Oriented Programme Implementation popi জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার কিশোরগঞ্জ পার্ট অফিসের জন্য নিম্নলিখিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম সহকারী বাবুর্চি, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। কর্মস্থল ভৈরব ও কিশোরগঞ্জ সদর উপজেলা। অভিজ্ঞতা হোটেল অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসেবে কমপক্ষে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 15,000 টাকা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 20শে আগস্ট 2024 তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation popi, 5/11A block E, Lalmatia, Dhaka 1207 ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে।